ভোট প্রচারে লকেট চ্যাটার্জী। অযোধ্যার পুণ্যভূমিকে যিনি তার আলোকসজ্জায় সজ্জিত করেছিলেন সেই বিশিষ্ট আলোকশিল্পী বাবু পাল এবং হুগলির চন্দননগর তথা গোটা পশ্চিমবঙ্গে বিখ্যাত জলভরা সন্দেশের শিল্পী সূর্য মোদক ও তার পরিবারের সঙ্গে সাক্ষাৎ করলেন হুগলি লোকসভার বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জী।
অলরেডি শুরু করে দিয়েছে। ভোটের আর এক মাস আগে থেকে যেভাবে তারা মানে আমাদের রাজনৈতিক ফ্ল্যাগ বলুন, রাজনৈতিক আমাদের ব্যানার পোস্টার যেভাবে এরা ছিঁড়ে ফেলছে, জ্বালিয়ে দিচ্ছে, মানে মানে এরা ভয় পেয়ে গেছে অ্যাকচুয়ালি। এরা ভয় পেয়ে এই ধরনের জিনিস করছে। কিন্তু আমাদের দলীয় কর্মীরা যারা রয়েছেন তারা ওখানে অবস্থান বিক্ষোভ করছেন, ওখানে প্রতিবাদ জানাচ্ছেন। আমিও কিছুক্ষণ পর ওখানে গিয়ে পৌঁছাবো। এইরকম যত ছিঁড়বে না তত মানুষ বুঝতে পারবে যে তৃণমূল ভয় পেয়েছে, নিজেদের পায়ের তলার মাটি চলে যাচ্ছে। এই জন্য ব্যানার পোস্টার ছিঁড়ে আমাদের কর্মীদেরকে ভয় দেখানোর চেষ্টা করছে, মানুষকে ভয় দেখানোর চেষ্টা করছে, মানুষ যেন ভোট দিতে না পারে।
হুগলি থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।